হঠাৎ করে দেখলাম যে ওনারা 51% ডিসকাউন্ট দিচ্ছে। দেখো কি পছন্দ হয় তোমার। না কলিমবুজ, এটা লাইটের সাথে ফ্যানও আছে, উপর থেকে পাখাটা বের হবে, হ্যাঁ খুলে যাবে বিমানের মতো।
আছে উপরে আছে যেটা ছেড়ে দেখাতে পারবে। এগুলো সব BLDC technology with remote control version হয়ে থাকে। অফারেই আছে।
আর এইটার প্রাইস কত? এয়ার সার্কুলেশন ওরকমই পাবো।
এই যে ব্লেডসগুলো বের হয়ে যাবে।
ওই যে হ্যাঁ ব্লেডগুলো বের হয়ে যায়, বলছিলাম না বিমানের মতো। আচ্ছা তোমাদের এখান থেকে যদি লাইট কিনতে হয় তাহলে মিনিমাম তার বাজেট কত হইতে হবে?
3000 2500 টাকা পর্যন্ত আছে।
কোনটা কোনটা? এই তুমি একটা কাজ করো না, লাইট না নিয়ে ফ্যান নাও। বল তাহলে ওইটাই নাও। 24,500,
সাথে হচ্ছে আপনাদের 10% ডিসকাউন্ট অ্যাপ্লিকেবল পাবেন।
10% ডিসকাউন্টের কোড কি?
Fahim10।
Fahim10। আচ্ছা Fahim10 যান। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা আসছি Alphaeshop লিমিটেড। দুইটা কারণ আছে, একটা হচ্ছে ওনাদের এখান থেকে আমরা একটা ফ্যান কিনছিলাম, 8 পাখার ফ্যান, তো ওইটার বেশ ভালোই চলতেছে, অনেকদিন হয়ে গেছে। ওনাদের পেজে তো লাইক দেওয়া ছিল, হঠাৎ করে দেখলাম যে ওনারা 51% ডিসকাউন্ট দিচ্ছে, আপ টু 51%। তো আপনাদের ভাবি জ্ঞান জ্ঞান করতেছে কয়দিন ধরে। আবার জানুয়ারির 12 তারিখে হচ্ছে অ্যানিভার্সারি।
এইটার সাথে ওইটার কি সম্পর্ক?
হ্যাঁ, তো আমি তো ঢাকার বাইরে থাকবো ওই সময়, হয়তো চিন্তা করলাম যে তাইলে কিছু একটা দিয়ে একটা বুঝ দিয়ে যাই। ঠিক আছে, দেখো কি পছন্দ হয় তোমার। না কলিম বুঝ, কারণ টাকা লাগবে তো। কি তুমি কি লাইট কিনবা?
হ্যাঁ, লাইট বলতে।
তানভীর কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমাদের এখানে আপ টু 51% ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ, কিছু কিছু মডেলস যেগুলো আমাদের ওয়ার্ল্ডের one of the best segments of fan, এগুলোতে আমাদের 51% ডিসকাউন্ট অফার চলছে।
হ্যাঁ,
আর না, আপ টু 51% আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোতে,
কিছু কিছু, সব কিছুতে না। আমি তো দেখলাম যে এই ধরনের এই যে লাইট টাইট এগুলাতে 51% মনে হয় আপ।
সবগুলোতে না, আমাদের হচ্ছে সর্বোচ্চ কয়েকটা মডেলস আছে যেগুলোতে 51%। নিরাশ হওয়ার কারণে, কারণ বাকি সবগুলোতেও মোটামুটি ভালো অ্যামাউন্ট অফ ডিসকাউন্ট চলছে, 12% নিচে নেই।
আর আমাদের সেই কোড কি এখনো অ্যাপ্লিকেবল? ওই যে কোড আমাদের।
আর না, ওইটা শেষ হয়ে গিয়েছে, অবশ্যই আজকে থেকে নতুন আবার একটা কোড চালু হবে।
ও আচ্ছা, তাহলে কোড দিয়ে, হ্যাঁ কোড দিলে আমরা ওই কোডের ডিসকাউন্টও নিয়ে নিব।
হ্যাঁ, অবশ্যই। যেমন এইটা আমার এখানে হচ্ছে one of the latest segments of chandelier fan.
কি আচ্ছা,
স্যার, যেটা বলতে চাচ্ছিলাম, শ্যান্ডেলিয়ার ফ্যানের ডিফারেন্সেস হচ্ছে অনেক কাস্টমার থাকে
এটা তো লাইট,
হ্যাঁ,
আইদার, না এটা ফ্যান আছে উপরে, এটা আমি এখানে এইটা ছেড়ে দেখাতে পারবো না, এই সেগমেন্টস অফ আরেকটা মডেলস আছে যেটা ছেড়ে দেখাতে পারবো।
এটা লাইটের সাথে ফ্যানও আছে, উপর থেকে পাখাটা বের হবে, হ্যাঁ, খুলে যাবে বিমানের মতো। এগুলা বিমান ফ্যান বলে এগুলারে। হ্যাঁ, লাইট ফ্যান, এই যে এইটা না,
হ্যাঁ, এখানে যে মডেলসটা আছে এগুলো সব BLDC technology with remote control version হয়ে থাকে, সব রিমোটের থ্রুতে অপারেট করা হয়।
এটা কি কিউলিকের? এটাও কিউলিকের।
মালয়েশিয়ান কিউলিক ব্র্যান্ড, হ্যাঁ, এটা one of the exclusive segments of fan. ওরাদের সব এক্সক্লুসিভ ছাড়া কোনো ব্র্যান্ড নেই।
আচ্ছা, বুঝতে পারছি। আমরা যেটা নিছি সেটা কোনটা, ওইটা না?
এই যে হ্যাঁ, এইটাই স্যার, এটা স্টিল now এখনো বিগ অ্যামাউন্ট অফ ডিসকাউন্ট অফারেই আছে। এটা
আচ্ছা, এইটা কত এখন চলতেছে?
28,500, হ্যাঁ 31,500 ছিল, 28,500 এখন।
28,500। 31,500 ছিল, এখন 28,500।
আপনি নিচ্ছিলেন, খুবই ভালো এই ফ্যান।
এটা ভালো সার্ভিস দিচ্ছে, ভালো সার্ভিস দিচ্ছে। আর এইটা কি আমরা ওইরকমই এয়ার সার্কুলেশন ওইরকমই পাবো নাকি?
না, এটা আসলে ফ্যানের রিপ্লেসে ইউজ করার মতো high speed air delivery actually দেয় না এটার।
ওইটার মতো দেয় না?
না, এটা হচ্ছে কাভারিং এরিয়াটা কম, ওইটা হচ্ছে 60 ইঞ্চি ফ্যান, আর এটা ম্যাক্সিমাম 48 ইঞ্চিস এটার ব্লেড সুইপ।
আচ্ছা
সো একে আপনি দিতে পারবেন ধরেন ডাইনিং টেবিলের উপরে, অথবা সিঙ্গেল স্টাডি রুম, বা অনেক কাস্টমার নেয়
আচ্ছা,
প্রয়োজনটা অতটা নাই।
ড্রেসিং টেবিলের উপরে, ওই জায়গাতে
কিন্তু এইখানে তো ভালোই বাতাস পাইলাম।
যথেষ্ট, মানে বাতাস একেবারে নেই এরকম না, ভালো বাতাস আছে, বাট একটা ফ্যান যেরকম একটা কাভারিং এরিয়া দিয়ে বাতাসটা দেয় ওইরকম।
হুম।
আর এটা মুভেবল, আপনি প্রতিটা আপনার
জিয়ান, তুই তো বলবি যে ভাইয়া এটা নেন, বাসায় শুট করতে গেলে এটা আমাদের খুব কাজে দিবে।
পছন্দ মতো
হ্যাঁ, ওয়ার্ম লাইট আছে।
স্পটলাইট টাইপের কাজও করবে।
হ্যাঁ,
আমি ফ্যানটা ছেড়ে দেখাচ্ছি, হ্যাঁ, এই যে ব্লেডস গুলো বের হয়ে যাবে।
ওই যে হ্যাঁ, ব্লেডগুলো বেরোয় যায়, বলছিলাম না বিমানের মতো। আচ্ছা, এইটা কি? এটা ডাইনিং এর জন্য না?
এটা হ্যাঁ হ্যাঁ, ডাইনিং এর জন্য লাইট
জিতবে আবার
হ্যাঁ, এটা কিন্তু একটু নৌকা শেপ আছে। হ্যাঁ,
ওইখানে একটা বল আছে।
কিন্তু জিনিসটা সুন্দর, জিনিসটা সুন্দর।
অনেক সুন্দর।
নৌকা মানে।
স্যার আরেকটা জিনিস দেখতে পারেন, এগুলো ইউজুয়াল সেগমেন্টস অফ যে লাইটগুলো হয় এরকম যে ক্রিস্টালগুলো থাকে এগুলো সব কিন্তু গ্লাস ক্রিস্টাল, বাট লোকালি সব জায়গায় এগুলো ফাইবারের ক্রিস্টাল হয়ে থাকে, যার ফলে এটার ওয়েট কিন্তু দেখতে পারেন আপনি এক হাতে উঠাতে কষ্ট হবে।
হুম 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 হুম। আচ্ছা,
এটা
দেখি। হ্যাঁ, আচ্ছা, এইটার প্রাইস কত?
এক্সক্লুসিভ। এটার বর্তমান প্রাইস হচ্ছে 45,000 টাকা।
এগুলোর দাম কমায় দাও আরো,
অবশ্যই কমিয়ে দেব, অবশ্যই।
কমায় দেওয়া যাবে না? এটার প্রাইস কিরকম?
এটা আপনার 39,000 টাকা।
39,000 টাকা। তাহলে ওই যে 51%-এ বা 51-এর কাছাকাছি কোনগুলো আছে?
এটা একটা আছে, এটা একটা আছে, এটা আপ টু 51% ডিসকাউন্ট আমাদের চলছে।
এটার প্রাইস কত?
42,000 টাকা প্রাইস ছিল, বর্তমানে 21,500 টাকা।
এটা ফ্যান আছে উপরে।
হ্যাঁ, ফ্যান আছে।
42,000 থেকে 21,500। আচ্ছা, অর্ধেক। তারপরে এইটার কি অবস্থা? এটাই তো ফ্যান নাই।
না, এটা ফ্যান নেই, এটা one of the exclusive segments of light.
এটা কি 45,000?
হ্যাঁ, 45,000 টাকা।
45,000 টাকা। আসো তুমি এদিকে আসো।
আর এইটার প্রাইস কত?
এইটা আমাদের এই আপ টু 51% ডিসকাউন্ট সেগমেন্টসের আরেকটা মডেল, 65,000 টাকা প্রাইস ছিল, এটার বর্তমান প্রাইস হচ্ছে 34,500 টাকা।
হ্যাঁ,
এটাও আপনি একটু হাতটা দিয়ে উঠানো ট্রাই করেন, তাহলে বুঝবেন যে মানে এটা সম্পূর্ণ গ্লাস সেগমেন্টস অফ আর কি।
34,500। এইটা অনেক ভারী, এটা অনেক ভারী। হ্যাঁ,
এই যে ফাইবারগুলো এগুলো দেওয়া আছে, ক্রিস্টালগুলো কোনোটা ফাইবারের না, সবগুলো গ্লাসের।
গ্লাসের।
কিউলিক ব্র্যান্ডের লাইটগুলো সবই এরকম তারা এক্সক্লুসিভলি ম্যানুফ্যাকচার করে।
এইটা হচ্ছে 34,500। আচ্ছা, এইটার কি অবস্থা বলো তো?
এইটাও একেবারে নতুন আসা কালেকশনস। আগে তো এরকম সেগমেন্টস অফ যে লাইটগুলো ছিল একটু ট্র্যাডিশনাল হতো বা হচ্ছে একটু ডিফারেন্ট হতো, তো এগুলো একেবারে মডার্ন কালেকশনের মধ্যে খুবই জোস।
হ্যাঁ,
এটা 36,500 টাকা বর্তমান প্রাইস, যেটা এর আগে 51,000 ছিল।
এই 36,500 টাকা। আচ্ছা, তোমাদের এখান থেকে যদি লাইট কিনতে হয় তাহলে মিনিমাম তার বাজেট কত হইতে হবে?
আমাদের শ্যান্ডিলিয়ার আরেকটা, আর হচ্ছে হ্যাঙ্গিং লাইট আরেকটা আছে।
এই যে এটা 23,000। হ্যাঁ হ্যাঁ,
এই পাশে যে হ্যাঙ্গিং লাইট যেগুলো আছে, এগুলো সর্বনিম্ন রেঞ্জের মধ্যে অনেক লাইটস আমাদের কাছে দিতে পারবো।
এইটা সুন্দর আছে। হ্যাঁ,
যেমন এক একটা এগুলোর প্রাইস 5,400, একেবারে সিঙ্গেল গুলো আছে 3,000 2,500 টাকা পর্যন্ত আছে।
কোনটা কোনটা?
ঠিক আছে, এই যে সিঙ্গেল যেমন এটার প্রাইস হচ্ছে 3,900 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 2,500 টাকা প্রাইস ডিসকাউন্ট।
3,900 টাকা, 2,500 টাকা।
ঠিক আছে, আর এটা হচ্ছে 3,000 টাকা। তো এরকম সিঙ্গেল যারা নিতে চায়
কোনটা 3,000?
এখান থেকে একটা
আচ্ছা,
এরকমও অনেক আছে
বরিশালের সামনের জন্য নেওয়া উচিত।
বরিশালের সামনের জন্য বলতে মানে ইয়া মেন গেটের বাইরে, মেন গেটের বাইরে, মেন গেটের বাইরে লাইট দিবে, বুঝছেন?
বাসার সামনে। এগুলো একেবারে, এগুলো কিন্তু সব এলইডি, এগুলো ট্রাই সেগমেন্টস অফ লাইট, হ্যাঁ, ট্রাই কালার লাইট এগুলো জেনারেট করে, হোয়াইট, ওয়ার্ম যে লাইট।
আচ্ছা আচ্ছা, তোমার কিছু পছন্দ হয়েছে
হ্যাঁ, আমার দুইটা তিনটা।
এগুলার মধ্যে? দেখো না, এগুলা এগুলা সুন্দর।
না, কেন? আমি 50% ডিসকাউন্ট দেখে আসছি।
এই তানভীর, এইটা একটু জ্বালাও তো।
আচ্ছা, এটা জাস্ট কানেকশন দেওয়া হয়েছে।
এটার কানেকশন দেওয়া হয়।
ও, এটা জাস্ট কানেকশন দেওয়া হয়েছে।
হ্যাঁ, ডিটাচ কানেকশন জাস্ট সেট হয়েছে।
এইটা সুন্দর।
এটা সুন্দর, হ্যাঁ।
তারপরে
এটার প্রাইস কত?
এটাও আপ টু 51% ডিসকাউন্ট সেগমেন্টেরই এটা। এটার বর্তমান প্রাইস হচ্ছে 29,500 টাকা, যেটা 62,000 ছিল।
62,000,
এটা আমাদের এখানে থাকা
দেখছো, ভালো জিনিস পছন্দ করছি আমি, দামিটা কম দাম।
29,000 টাকা।
এই যে এইটাও সুন্দর,
29,500 টাকা।
কোনটা?
তারপর এটা সুন্দর।
এটা 27,000, এটা 33,000 থেকে 27,000। আচ্ছা, আমরা ওই সাইডের লাইটগুলো একটু দেখাও না, মানে লাইট দেখাও।
হ্যাঁ, অবশ্যই।
এইটার প্রাইস কত তানভীর?
এটা হচ্ছে বর্তমান প্রাইস 29,500, যেটা 37,900 টাকা প্রাইস ছিল।
29,500, 37,900 থেকে, 37,900 থেকে,
লাইটসের মধ্যে খুব ভালো অ্যামাউন্ট অফ ডিসকাউন্টই চলছে।
33,000 থেকে 25,500,
কোনো কাস্টমার 12% নিচে কোনো ডিসকাউন্টে যাবে না, অবশ্যই এর উপরে ডিসকাউন্ট পাবে, মিনিমাম 12%।
মানে মিনিমাম 12%। এইটার প্রাইস কত আসতেছে?
এটার প্রাইস বর্তমান 37,000, যেটা 45,000 ছিল।
37,000।
আর এইটা, এইটা
এইটাও একেবারে বলে না বাইরে বা আপনার রুমের মধ্যেও এটা দিতে পারেন। এটা একটা ইউনিক, একেবারে ইউনিক টাইপের সোফা।
32,000,
এগুলা না এখানে অনেক তো
এইটা 19,000। এটা কি সিঙ্গেল না? এইটা 19,000। আর এইটা
এইটা হচ্ছে 25,000।
25,000। দেখেন এই যে সিঙ্গেল এই লাইটটা জাস্ট এইটা, এটা 19,000।
সবগুলো।
এই যে এইটা, এটা 25,000। তারপরে এইটা, এটা সুন্দর, এটা ডাইনিং এর উপরে দেওয়ার জন্য 23,000। হ্যাঁ, এই পাতার এইটা দেখি তো তানভীর,
এটা আরেকটা এক্সক্লুসিভ কালেকশন যেটা আমাদের।
এইটা তো অনেক দাম, এটা 58,000।
হ্যাঁ, অনেক দাম। এটা স্যার একটু উঠানোর একটু ট্রাই করলে বুঝতে পারবেন যে কেন অ্যাকচুয়ালি এটার প্রাইস।
আচ্ছা, ও ভিডিওতে আমার স্যার কেন বলো আমি জানি না, ও কিন্তু এমনিতে আমার মামা বলে।
এইখানে একটা জিনিস হচ্ছে মেইনলি দেখার আছে, যেটা অ্যাক্রিলিক ফাইবার।
এটা গ্লাস, আচ্ছা ফাইবার,
এইটার সুবিধা হচ্ছে গ্লাস সেগমেন্টস ভেঙে যাওয়ার চান্সেস থাকে না, ভাঙবে না, বাট রিফ্লেকশনটা গ্লাসের মতোই হবে।
এইটা ভাঙবে না। আচ্ছা ফ্যান আছে না তোমাদের অনেক? ফ্যান এগুলা কত করে?
এছাড়া 12,250, এগুলো আইওটি এনাবল।
12,250। মানে এগুলা স্মার্টফোনের মাধ্যমে কন্ট্রোল করা যাবে।
এক্স্যাক্টলি, আইওটি এনাবল। আর এই যে শ্যান্ডিলিয়ার ফ্যানের মধ্যে সব থেকে আমার সেলেবল মডেল, যেটা সব থেকে বেশি সেল হয়,
এইটা না? হ্যাঁ, এটা 24,500। এইটা নাও।
এটা এর আগের বারও ছিল আর কি।
হ্যাঁ
হুম, দেখতে পারো।
এটা একেবারে নতুন আসা মডেল।
আচ্ছা, লাইট তো দেখলাম, ফ্যানও দেখলাম। হ্যাঁ, এখানে অনেক দামি দামি লাইট আছে, ফ্যান আছে, কিন্তু এখানে আচ্ছা আমি তোমার, তুমি তো আমার স্ত্রী তাই না? আমি যদি তোমাকে একটা স্ত্রী গিফট করি তাহলে কেমন হয় বলো? ঠান্ডা আছে।
এটার সাথে ওটা ফ্রি।
হ্যাঁ, না না ফ্রি না, ফ্রি না, ফ্রি না, যে একটা জিনিস হইলেই তো হয়।
এটার সাথে
কি তানভীর?
না হয় না, তাইলে দিনাজপুর নিয়ে যাও।
না, দিনাজপুর নিয়ে যাওয়া যাবে না এখন, দিনাজপুর নিতে গেলে সমস্যা আছে এই ঠান্ডার মধ্যে। এইটা নিতে পারো, দেখো এটা কত বললা তানভীর?
29,500 টাকা।
তারপরে আমাদের 10%।
অবশ্যই 10% অ্যাপ্লিকেবল হবে।
এইটা, ওইটা আর ওই রাউন্ডটা, এই তিনটা থেকে একটা নাও।
হ্যাঁ, রাউন্ডটা বলতে হচ্ছে কি শুধু লাইট, শুধু লাইট আমি নেব না পয়সা খরচ করে।
তাহলে তাহলে এটা বাদ।
কি পয়সা খরচ করে শুধু লাইট নেওয়ার কোনো প্রয়োজন নাই। তুমি ইয়া নাও, ফ্যান লাইট দুইটাই আছে এরকম জিনিস নাও। এটা
তাহলে এই যে এইখান থেকে ওইটা নাও অথবা এইটা নাও অথবা এটা নাও, ওগুলা থেকে একটা
এইটা এইটা একটু, এইটা কি কানেকশন দেয়া আছে?
না, কানেকশনটা দেয়নি।
এটা কানেকশন দেয়া।
এটা হচ্ছে মালয়েশিয়ান ইয়ামাদা ব্র্যান্ডের স্পটলাইটের মতো এটা হয়ে থাকে, আর ক্রিস্টালগুলো হচ্ছে ডায়মন্ড কাট ক্রিস্টাল করা আছে।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি তাইলে এটা প্রাইস কত আসছে?
এটা 51% ডিসকাউন্টে একটা আছে।
21,500 না? তুমি ওইটাই নাও।
এটা। আর ওইটা প্রাইস কত আছে ওইগুলোতে?
24,500 টাকা ওইটা।
ওইটা 24,500,
এটাও আপ টু হচ্ছে আপনার এটাতে 48% ডিসকাউন্ট পাচ্ছে।
48% ডিসকাউন্টে ওইটা আছে 24,500।
48, 24,500 টাকা।
এই যে এইটা না, এইটা, এই যে পাতা পাতা
একেবারে ফেদার ফেদার,
কারণ এটার ব্লেডটা যখন খুলে এটা দেখতে খুব ভালো লাগে।
খুবই সুন্দর লাগে।
কই এইটার
মানে ব্লেডটা খুলে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্যান, শ্যান্ডেলিয়ার প্লাস ফ্যান।
না, এইটা ব্লেড খুললে খুব বেশি সুন্দর লাগার তো কথা না,
না, যখন ব্লেডটা খুলে লাস্ট ভিডিওতে দেখাইছিল তখন ব্লেডটা সুন্দর করে।
তাই
এটা ওই তারপরে কয়েকদিনের মধ্যে শেষ হয়ে গেছে, আবার নতুন করে রিস্টক।
আবার আনছো।
এটা থাকে না,
আর এইটার কি অবস্থা বলো তো?
এটাও একটা ফ্যান।
হ্যাঁ
এইটা বিশেষ করে হচ্ছে যারা ছোট স্পেস, তাদের অন্য কোনো স্পেস নেই, 24 ইঞ্চি ফ্যান।
হ্যাঁ হ্যাঁ, এই তোমরা খালি ছোট স্পেস ছোট স্পেস করো কেন? তোমরা বলবা বড় স্পেস।
বড় স্পেসের জন্য অনেক ফ্যান আছে, শেষ নেই বড় স্পেসের জন্য। যেমন এই যে নতুন ফ্যান এসেছে অ্যারোভেন, বড় স্পেসের জন্য তুফান বাতাসের ফ্যান।
কোনটা এইটা?
হ্যাঁ,
এই তুমি একটা কাজ করো না, লাইট না নিয়ে ফ্যান নাও।
যেমন ফাইবার ব্লেডস ইউজুয়ালি হয় কি আপনার সাইলেন্ট অপারেশনের জন্য ম্যানুফ্যাকচার করা হয়, বাট সাইলেন্ট দিতে যেয়ে দেখা গেল ফাইবার ব্লেডস গুলো হচ্ছে এয়ার ডেলিভারি আর বাতাসটা কম থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ও শীত করে
বাতাস ফাইবার ব্লেডস এর কোনো ফ্যান এর থেকে বেশি বাতাসের এর আগে বাংলাদেশে আসে না।
আসে নাই। এর দাম কত?
19,500 টাকা। এটা দুইটা ভ্যারিয়েন্ট আছে।
এই জিনিসই তো আমার রুমের জন্য এই জিনিস দরকার। 28,000 টাকার যেটা, ওইটা ড্রয়িং রুমে লাগানো উচিত, আর এইটা হচ্ছে কি নিয়ে আমাদের রুমে লাগানো উচিত।
সামনে গরম আসুক।
সামনে গরম আসুক
দোকান কি বন্ধ করে দিচ্ছ তোমরা?
না না, খোলা থাকবে ইনশাল্লাহ।
না, দোকান বন্ধ করে দেবো না। আচ্ছা তুমি ইয়া দাও, তুমি তোমার এই তুমি কি পছন্দ করবে, যেটা পছন্দ করো এটা দাও।
আমি তো তিনটা বললাম তোমাকে, এখন তুমি লাস্ট পছন্দ তুমি করো।
কোন তিনটা?
ভাই, বাইকটা অফ করেন।
না টস না, আমার কাছে ওইটা ফ্যানের মধ্যে ওইটা ভাল লাগছে।
ঠান্ডা লাগতেছে।
এই যে ডান সাইডে যা, উপরে ডানে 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 ডানে, জিয়ান উল্টা দিকে যাও কেন?
তাহলে এটাই নাও, এটা ভালো লাগবে।
এটা ভাল লাগছে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে,
বাতাস একেবারে কম না, ভালো বাতাসই হয়, বাট ছড়ায় কম আর কি।
হ্যাঁ,
না, আমাদের যে স্পেসটা আছে লাইটের, ওই স্পেসটার জন্য ফ্যান সহই ঠিক আছে।
অথবা ওইটাও নিতে পারো, ওইটাও সুন্দর।
তোমার যেটা ভালো লাগে, আমি তো দুইটা চয়েস করি, আমার এখানে সব ভালো লাগছে।
তোমার কাছে কোনটা ভালো লাগছে? তোমার কাছে কোনটা ভালো লাগছে এইটা আর ওইটার মধ্যে
আমি বলি।
বল? তাহলে ওইটাই নাও। কিন্তু ওইটা পুরান, ওইটা অনেক পুরান মডেল,
ওইটা অনেক সুন্দর। না পুরাতন না, এক বছর আগের মতো।
এক বছর আগের মডেল। আচ্ছা, এইটা হাই ফ্লায়ার এই সাইডে ছিল না?
হ্যাঁ, হাই ফ্লায়ার। তো হাই ফ্লায়ারটা আমাদের তো যেহেতু এটা আমাদের সিস্টার কনসার্ন, সো হাই ফ্লায়ারটাও আমরা এখানে একটা প্যাসেজ রেখেছি জাস্ট, যাতে কাস্টমার এখান থেকেও মুভ করে এখানেও আসতে পারে।
তোমরা অ্যাড করে ফেলছো? আচ্ছা আচ্ছা, এই দুইটা অ্যাটাচ করে ফেলছে।
হ্যাঁ,
এখন কত পার্সেন্ট ডিসকাউন্ট দাও?
হাই ফ্লায়ারে আমাদের ক্লিয়ারেন্স অফার চলছে এখন। ক্লিয়ারেন্স অফারের পাশাপাশি আপ টু 70% সেল আর কি। এগুলো সব হচ্ছে ক্লিয়ারেন্স আইটেম, এখানে যেগুলো আছে সব ক্লিয়ারেন্স আইটেম।
কোনগুলা? আচ্ছা, আর এগুলা নতুন আইটেম,
আর ইউজুয়ালি এইগুলো সব আইটেমসগুলোতে তো ডিসকাউন্ট অফার চলছেই, শীতকালীন ডিসকাউন্ট অফার, শুজগুলোর মধ্যে, স্নিকার্সগুলোর মধ্যে, সবগুলোতে এখনো ডিসকাউন্ট অফার চলছে।
শীতকালীন।
স্নিকার্স আইটেমসের মধ্যে অনেক নতুন আইটেম।
এগুলো কি এডিডাসের? এগুলা তো ইয়ে মনে হয় মাস্টার কপি না?
হ্যাঁ, 1:1 copy.
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, এছাড়াও আরও অনেক কিছু আছে ওদের এই জায়গায়। এই যে এটা হচ্ছে infrared, হ্যাঁ ইনফ্রারেড কুকার।
Home appliances, kitchen অ্যাপ্লায়েন্সেস অনেক আইটেমস আছে আমাদের কাছে।
এরপর দেখেন এইখানে আছে হচ্ছে রাইস কুকার। এগুলো রাইস কুকার না?
হ্যাঁ, rice cooker, air fryer, air fryer আছে, রাইস কুকারের এখানে কয়েকটা ভ্যারিয়েন্ট আছে।
Rice cooker, air fryer.
আর এছাড়া ছোট ছোট অ্যাপ্লায়েন্সেস আইটেমের মধ্যে এই যে হ্যান্ড বিটার, টোস্টার,
মানে আপনারা নতুন ফ্ল্যাট কিনবেন, ফ্ল্যাট কিনে এই জায়গায় চলে আসবেন, আইসা আইসা এখান থেকে ফ্যান কিনে নেবেন, লাইট কিনে নেবেন, তারপরে ওই যে ওই সাইডে সুইচ আছে, সুইচ কিনে নেবেন। এরপরে আপনার এসি আছে, এসি কিনে নেবেন। এইখানে এই কিচেন হুড আছে, এগুলো কিনে নেবেন। হ্যাঁ, এরপরে আপনার ওয়াটার পিউরিফায়ার কিনবেন।
ওয়াটার পিউরিফায়ার
এরপরে আপনার আর কি লাগবে? জুতা, জুতা কেন লাগবে?
সব আছে। জুতো তো সব সময় লাগে আমাদের।
আচ্ছা বুঝতে পারছি, তাইলে সব কিছুই কিনবেন। হ্যাঁ, তারপরে সব মানে দেখেন এই জায়গায় হেয়ার ড্রায়ার পর্যন্ত আছে, ব্লেন্ডার ট্লেন্ডার সব আছে। কি তোমরা কি ফাইনাল করছো ওইটাই? দেখো তানভীর, ওইটাই দাও,
ওকে, ফাইনাল করে দিচ্ছি ওটা।
ওইটাই দাও।
আপনার হচ্ছে 24,500 টাকা,
24,500,
সাথে হচ্ছে আপনাদের 10% ডিসকাউন্ট অ্যাপ্লিকেবল হবে।
10% ডিসকাউন্টের কোড কি?
Fahim10,
Fahim10। আচ্ছা Fahim10 যান,
22,050 টাকা। আর সাথে এছাড়া আপনার যে আরেকটা অফার দিয়েছিলাম আমরা, যে ইনস্টলেশন ইন্টার ঢাকা সিটি ফাহিম স্যারের কোড বা এই কোড অ্যাপ্লাই করে যে কিনবে একটা ফ্যানের জন্য ইনস্টলেশনটা আমরা টোটালি ফ্রি দিব।
ওই 22,050। হ্যাঁ একটা ফ্যানের জন্য। আচ্ছা, আর যদি কেউ একসাথে 10টা ফ্যান নেয়?
10টা ফ্যান কিনে অবশ্যই তাদের জন্য বেস্ট একটা অনারশিপ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকেই আছে হয়তো দেখা গেছে একটা ফ্ল্যাটে পুরাটাই ইয়ে করবে, সেক্ষেত্রে 4টা 5টা ফ্যান নিতে পারে।
চেষ্টা করবো আমরা যতটুকু কমিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 7-8টা করে ফ্যান তো অবশ্যই যায়।
হ্যাঁ, নেয় না এরকম নিছে তো। আমার এক খুবই ক্লোজ এক ভাই বসুন্ধরার জন্য 5টা ফ্যান একসাথে নিছে, ঠিক আছে, ওই রকম আর কি। আচ্ছা আমরা তাহলে ফাইনালি এইটা নিলাম, আসেন। এইটার কয়টা, এইটা কি লাইটটা কি ওয়ার্ম হয়, সফট হয় এরকম?
হোয়াইট, ওয়ার্ম, ডেলাইট, তিনটা কালারের লাইট এখানে পাবেন। চেঞ্জ করে দেখাচ্ছি।
হ্যাঁ
এটা হচ্ছে ব্রাইট কালার, যেটাতে হোয়াইট এবং ওয়ার্ম একসাথে জ্বলছে।
হ্যাঁ
আর একটা এটা হচ্ছে হোয়াইট, আর আরেকটা আছে যেটা হচ্ছে ওয়ার্ম কালার।
হ্যাঁ,
টোটাল তিনটা কালার লাইট। রিমোটের থ্রুতে আপনি চেঞ্জ করতে পারবেন। আমি যেরকম সুইচ দিয়ে চেঞ্জ করলাম।
লাইটে যদি কোনো ইস্যু হয়?
অবশ্যই যে কোনো সমস্যা আপনি আমাদের এন্ড থেকে লাইফ টাইম সাপোর্ট পাবেন। 2 বছরের সার্ভিসিংটা টোটাল ফ্রি অফ কস্টে।
আচ্ছা,
না, সোফার লাইট নষ্ট হওয়ার কোনো কমপ্লেইন পাইনি আমাদের।
2 বছর, ওকে,
শ্যান্ডেলিয়ার ফ্যানে একেবারে জিরো কমপ্লেইন, একেবারে জিরো কমপ্লেইন।
জিরো কমপ্লেইন। আচ্ছা আচ্ছা, তাইলে এটা 20,000 টাকার মতো বললো না? না, 22,000-এর মতো বললো, 22,000 টাকা।
22,000।
ঠিক আছে, তাইলে এইটাই হচ্ছে গিয়ে আপনাদের ভাবির গিফট, ঠিক আছে? আচ্ছা, আর এরপরে হচ্ছে গিয়ে আবার তোমার বার্থডেতে একটা ফ্যান কিনে দেবো না।
আমার বার্থডে অ্যানিভার্সারি বাসার জিনিস কিনো।
তুমিই তো চাও, এই জায়গায় আমার করার কি আছে? তুমি কি নিবা? তোমার ফোন আছে, তোমার ঘড়ি আছে, তোমার তো সবই আছে, তুমি এখন নতুন করে কি নিবা?
এবার একটা ফ্যান লাগবে,
এবার একটা ফ্যান লাগবে, ঠিক আছে? এই যে এই ফ্যান কিনে দিব না একটা,
বাতাসের ফ্যান, ঝড়ো বাতাসের ফ্যান, ঝড়ো বাতাসের ফ্যান।
বাতাসে ঝোড়ো বাতাসের ফ্যান। আচ্ছা, এই জিনিসটা কি? এটা পাকিস্তানি,
না, এটা হচ্ছে Indian one of the biggest brand Polycab.
Indian?
হ্যাঁ, মালয়েশিয়ান।
আর আমি যেটা নিছি, আর এইটা
এটা মালয়েশিয়ান কিউলিক ব্র্যান্ডের ওই 8 ব্লেড সেগমেন্টস এর আরেকটা মডেল, 6 পাখার এটা।
আরেকটা মডেল, 6 পাখার। এইটা কিউলিক, এগুলো সবই কিউলিক।
এটাও কিউলিক ব্র্যান্ডের, এখানের এই সবগুলোই কিউলিক ব্র্যান্ড।
পাকিস্তানি কিছু আনো না তোমরা?
হ্যাঁ অবশ্যই পাকিস্তানি এইখানে একটা ফ্যান আছে, এগুলো বেসিক সেগমেন্টস অফ ফ্যান আছে।
ছিল না আগে? দেখেন পাকিস্তানি জিনিসগুলো না একটু এই যে এই টাইপের হয়, ঠিক আছে?
এর পাশে দুইটাও পাকিস্তানি এসকে ব্র্যান্ড।
এই দুইটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি লাইট আছে?
না, without light version.
Without light. আর এইগুলা কি কিউলিকের না অ্যাটমবার্গ?
এটা অ্যাটমবার্গ, অ্যাটমবার্গ ইন্ডিয়ান, খুবই ভালো।
অ্যাটমবার্গ, এগুলা ইন্ডিয়ান কিন্তু ভালো। আর এইগুলা কিসের?
হ্যাভেলস, এটা ইন্ডিয়ান ব্র্যান্ড হ্যাভেলস।
এগুলা কি ইন্ডিয়ান? এগুলা ইন্ডিয়ান ব্র্যান্ড। আচ্ছা, তোমরা এখন আর ওরিয়ন আনো না, না?
ওরিয়েন্টের আছে ফ্যান, এই যে এই একটা মডেল আছে, এটা ওরিয়েন্টের, তারপর এই উপরের এটা ওরিয়েন্টের।
আচ্ছা,
ওরিয়েন্টের ফ্যান এখন কিছুটা কম আসছে আমাদের দেশে, এই জন্যই ওরিয়েন্টের কালেকশনগুলো কমে গিয়েছে।
তারপর ওইটা কি উষা?
হ্যাঁ, Usha Indian brand।
Usha Indian brand. এটা 5900 থেকে শুরু নাকি?
জি জি, 5900, এটাই আমার স্টার্টিং প্রাইস আমার।
এইটার প্রাইস কত?
5000 টাকা, 5500 টাকা, সরি 5500।
5000 টাকা। তাহলে ওইটা তোমাদের স্টার্টিং। আর এই যে এইটা,
এটা হচ্ছে পাকিস্তানি এসকে ব্র্যান্ড। পাকিস্তানি সেগমেন্টসের মধ্যে কেউ যদি ডেকোরেটিভ সেগমেন্টস অফ ফ্যান চায়, এটা তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এটা 5টা পাখা এবং one of the very high speed fan with remote control.
হ্যাঁ, আচ্ছা
পাকিস্তানি ফ্যান অনেকে নিতে চায় না এই জন্য যে পাকিস্তানি ফ্যানগুলোর পাওয়ার কনজাম্পশনগুলো অনেক বেশি হয়, 120 ওয়াট প্লাস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ফ্যানটা মাত্র 48 ওয়াটে চাই, এটা ইনভার্টার টেকনোলজি।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
5 blades, 56 inches, remote control.
পাকিস্তানও কিন্তু টেকনোলজিতে আগে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সো আমরা নিলাম, এখন তুমি প্যাক ট্যাক করো, এরপরে বাসায় গিয়ে সেট করে আমি এটা দেখাই দিব। ওই পর্যন্ত আমাদের সাথে থাকেন।
অন করলাম, অফ করলাম, আবার অন করলাম, একটু লাইটটা ওয়ার্ম হয়েছে, অফ করলাম, আবার অন করলাম। এইটা মাঝামাঝি, সফটও না ওয়ার্মও না, দুইটার মাঝামাঝি। এখন কি করতে হবে, উপরে একটা ফ্যান আছে, ফ্যানটা আপনাদেরকে একটু দেখাই। ফ্যানটা অন করি, বিসমিল্লাহ, ফ্যান কিন্তু অন করছি, ঠিক আছে।
করেন।
কিছু কি দেখা যায় উপরের দিকে? হালকাভাবে দেখা যায় কিছু?
এই
এই ফ্যান বেরোইছে, হ্যাঁ। আচ্ছা, অন্য লাইটগুলো জ্বালাই দাও তো রুমের। এখন ফ্যানটা ক্লিয়ার বুঝে যায়?
হালকা বোঝা যাচ্ছে, পুরো ক্লিয়ার।
ফ্যানটা অফ করি, দেখো ফ্যানটা অফ হয় কিভাবে।
করেন তাহলে বোঝা ভিতরে ঢুকে যায় পাখাগুলো।
হ্যাঁ, ভিতরে ঢুকে যায়, খুব মানে একটু টাইম লাগে, একটু টাইম লাগে। ব্যাপারটা কিন্তু খারাপ হয় নাই, হ্যাঁ, ভালো ভালো পরিমাণে ডিসকাউন্ট পাওয়া গেছে।
না,
এমনি তো 48% ডিসকাউন্ট ছিল, তার উপরে আবার আমাদের কোড দিয়ে 10% এক্সট্রা, তো প্রায় 58%, মানে অ্যারাউন্ড 60 কাছাকাছি আর কি।
65। মানে এটা এর চেয়ে বেটার অপশন ছিল না।
22,000 টাকায় এরা আমাদের এই আপনাদের ভাবিকে আর কি,
এখন একটু ফ্যানটা ছাড়েন, লাইট অফ করেন।
হ্যাঁ ফ্যান ছেড়ে দিছি, আপনাদের ভাবির অ্যানিভার্সারি গিফট,
নিব না, এটা উইন্টার গিফট।
ঠিক আছে। উইন্টারে মানুষ ফ্যান গিফট করে, ফাইজলামি আর কি।
হ্যাঁ, ডিসকাউন্টের প্রোডাক্ট নেই।
আচ্ছা, আপনারা যারা নতুন বাসা করতেছেন বা একটু শখ শখ কইরা যে কিনি একটা ফ্যান বা এরকম ঝাড়বাতি সহ, এমনি তো আগে ঝাড়বাতির অনেক দাম ছিল, এখন তো মোটামুটি কমই, এই যে 20-22 হাজার টাকায় পাওয়া যাচ্ছে সুন্দর একটা ফ্যান সহ, তারপর আবার 2 বছর ওয়ারেন্টি। এইটার ভিতর আবার স্পিকার আছে, আপনি চাইলে এখানে ধরেন বিভিন্ন সুরা টুরা আপনি ছাড়তে পারবেন। হ্যাঁ, মিউজিক ছাড়া যায়। আমরা প্রথম যেটা ছাড়ছিলাম সেটা ছিল একটা বাবুর পছন্দের একটা গজল আছে, হ্যাঁ ওইটা ছাড়ছিলাম। ফ্যান লাইট যাই হোক, Alphaeshop থেকে আপনারা যদি কেনেন সেক্ষেত্রে আমাদের কোডটা ব্যবহার করবেন। হ্যাঁ, ওনাদের ওয়েবসাইটেও কিন্তু আমাদের কোড ব্যবহার করার ইয়েটা আছে, উপায়টা আছে। কোডটা হচ্ছে Fahim10, FAHIM, Fahim10 10।
লাইটটা ছাড়ো।
তো আপনারা আশা করি যার যা লাগবে নিয়ে নিতে পারেন, এবং ওয়ারেন্টি সহ এগুলা মালয়েশিয়ান প্রোডাক্ট, 2 বছর ওয়ারেন্টি আছে। সো এবং এগুলার যদি কোনো ধরনের কোনো ইস্যু হয় তো সার্ভিসও কিন্তু ওনারা বেশ ভালো দেয়। হ্যাঁ, তাহলে আজকের মতো বিদায়, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। ও লাইট জ্বালাবো না, জিহান বলে লাইট জ্বালান, লাইট জ্বালা, লাইট জ্বালাইলাম। লাইটটা সুন্দর না? এটা বেশি সুন্দর, এটা ঝাক্কাস একটা ব্যাপার আছে, তাই না?
হুম।
ওকে।